أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. مولاي صل وسلم وبارك عليه. মহান রব্বুল আলামিন পরওয়ারদিগার আমাদেরকে দয়া করে মেহেরবানি করে পবিত্র কালামুল্লাহ শরীফ শ্রবণ করার উদ্দেশ্যে আল্লাহর জিকিরে মনোনিবেশ করার মানসে আল্লাহর ঘরের মধ্যে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সে রবের দরবারে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ কণ্ঠে আল্লাহর শুকরিয়া আদায়ার্থে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে আরজ করেছি, আমরা সকলেই এই আয়াত সম্পর্কে অবগত। এটা হলো কোরআনে কারীমের একেবারে শুরুর সূরা। আল্লাহ প্রত্যেক নবী রাসূলকে, যাদেরকে আল্লাহর রিসালাতের দায়িত্ব দিয়েছেন, তাদেরকে সহিফা দিয়েছেন, কিতাব দিয়েছেন। কিন্তু আমরা এমন এক নবীর উম্মত যে রাসূলকে আল্লাহ জাল্লা শানুহু কালামুল্লাহ শরীফ দান করেছেন, দান করে শুরুতেই বলে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ, বড় করে বলেন সন্দেহ। দুনিয়ার মধ্যে যত রাইটার আছেন, দুনিয়ার মধ্যে যত লেখক আছেন, প্রত্যেক লেখক তার কিতাব লেখার পরে, তার গ্রন্থ লিপিবদ্ধ করার পরে সেখানে একটা কথা লিখে দেন, আমার এই লেখার মধ্যে ভুল থাকতে পারে, আমার এই লেখার মধ্যে গলতি থাকতে পারে, আপনারা আমাকে ইনফরমেশন দেবেন, আমি আগামী সংস্করণের মধ্যে সেটা শুদ্ধ করার চেষ্টা করব, এটাকে আমি চেঞ্জ করার চেষ্টা করব। দুনিয়ার মধ্যে এমন কোন রাইটার নাই, দুনিয়ার মধ্যে এমন কোন লেখক নাই যার কিতাবের মধ্যে ভুল থাকবে বলে আশঙ্কা করে নাই, ভুল থাকবে বলে আশঙ্কা করে নাই। কিন্তু আল্লাহ আমাদের জন্য এমন এক কিতাব দান করেছেন, আল্লাহ আমাদেরকে এমন এক কিতাব দিয়ে ধন্য করলেন, আল্লাহ আমাদেরকে এমন এক কিতাব দিয়ে মালামাল করলেন, আল্লাহ আমাদেরকে এমন এক কিতাব দিয়ে আমাদের শান এবং আজমত বাড়ালেন, যে কিতাব দেওয়ার পরে আল্লাহ নিজেই বলছেন লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এখানে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, এখানে সন্দেহ করার কিছু নাই। কে বলছেন? আর একটু বড় করে বলুন। এই কোরআনে কারীম, এখানে একটা কথা আমাদের জানা দরকার, এখানে কোনো সন্দেহ নাই। তার কারণ, তার কারণ হলো আল্লাহ যখন তাওরাত নাজিল করেছেন, জবুর নাজিল করেছেন, ইনজিল নাজিল করেছেন, এই কিতাবগুলো নবী রাসূলগণ এগুলোকে নিয়ে, এগুলোকে দিয়ে মানুষকে হেদায়েতের বাণী শোনাতেন। পরবর্তী প্রজন্ম যারা, এরা এটাকে পুঁজি করে এখান থেকে রদবদল করেছেন, রদবদল করে এটাকে তারা তাদের মন মতো করে ফতোয়া দিয়েছে। আমার কথা কি বোঝা যায়? এটাকে মন মতো করে ফতোয়া দিয়েছেন, এটাকে রদবদল করে ফেলেছেন, যার কারণে এই কিতাবগুলো এগুলোর মূল কপি নাই। কিন্তু আমার আল্লাহ বলেন, আমি তাদেরকে এটা সংরক্ষণের দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু তারা এটা সঠিকভাবে সংরক্ষণ করতে পারে নাই। আমি আল্লাহ যখন আমার মাহবুব নবীর উপর এই কালামুল্লাহ দিলাম, আমি আল্লাহ এটাকে এমনে দিলাম না, আমি আল্লাহ নিজেই এটার হেফাজতের দায়িত্ব নিলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমার আল্লাহ বলেন, আপনার উপর এমন এক কিতাব নাজিল করেছি, নিশ্চয়ই এই কিতাবের সংরক্ষণের দায়িত্ব, এই কিতাবের হেফাজতের দায়িত্ব, এই কিতাবকে মাহফুজ রাখার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। তাইলে এই কিতাবকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন কে? আরো বড় করে বলি, তাইলে এখানে রদবদল হওয়ার কোনো সুযোগ। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের আলোকে পাদটীকায় একটা ঘটনা বর্ণনা করেছেন।
বাদশাহ মামুনুর রশিদ, আপনারা যারা ইতিহাস পড়েছেন আপনারা মামুনুর রশিদের কথা শুনেছেন এবং ওনার ঘটনা পড়েছেন। বাদশাহ মামুনুর রশিদের দরবারের মধ্যে প্রত্যেক বছর একটা সমাবেশ হতো। বাদশাহ মামুনুর রশিদ এক বছর বিশাল আয়োজন করেছেন, সব দেশ থেকে বিভিন্ন দার্শনিকগণ, বিভিন্ন লেখক, বিভিন্ন গবেষক, বিভিন্ন কলামিস্ট সবাই উপস্থিত হয়েছেন। এখন বাদশাহ মামুনুর রশিদের মজলিসের মধ্যে এমন এক বিজ্ঞ ব্যক্তি ছিলেন যিনার কথাবার্তাগুলো খুবই পছন্দ হয়েছে বাদশার। যখন সমাবেশ শেষ হলো, বাদশা জিজ্ঞেস করলেন, আপনি কোন ধর্মের লোক? তিনি বলেন, আমি ইহুদি ধর্মের লোক, আমি ইহুদি ধর্মের লোক। তো বাদশা বলেন, আপনি যেই গবেষণা করেছেন, আপনার গবেষণালব্ধ বক্তব্য শুনে আমি খুব খুশি হয়েছি, আপনি কি পারেন না মুসলমান হয়ে যেতে? ওই ব্যক্তির মেমোরিতে একটু এটা রেখাপাত হলো, কারণ দার্শনিক তো, গবেষক মানুষ। ওই ব্যক্তি সেদিন চলে গেলেন। আবার যখন এক বছর পূর্ণ হলো, আবার একই সমাবেশের মধ্যে বাদশা তাকে দাওয়াত করেছেন, তিনি এসেছেন। বাদশার দরবারে যখন পরের বছর আসলেন, ইনি এমন ভাবে জ্ঞান গর্ব বর্ণনা দিচ্ছেন সব ইসলামের উপর। কিসের উপর? ইসলামের উপর। বাদশাহ খুব চিন্তিত হলেন, কিরে, গত বছর তো ইনি অন্যরকম বক্তব্য দিয়েছেন, এবছর ইসলামের উপর বক্তব্য দিচ্ছেন, এত সুন্দর বক্তব্য, মনোমুগ্ধকর বক্তব্য। বাদশাহ কৌতূহল রাখতে পারলেন না। সমাবেশ শেষ হওয়া মাত্র বাদশাহ তাকে ডেকে পাঠালেন, ওনাকে ভেতরে নিয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, ভাই আপনি তো গত বছর এসেছিলেন, তখন তো আপনি বিধর্মী ছিলেন, আপনি তো ইসলামের বাইরের লোক ছিলেন, এবছর আপনি দেখলাম ইসলামের উপর এমন জ্ঞান গর্ব বক্তব্য দিয়েছেন, আপনার বক্তব্যে আমি মুগ্ধ হয়ে গেছি, আপনি একটু বলেন আপনি কি ইসলাম গ্রহণ করেছেন? ওই ব্যক্তি বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হয়ে গেছি। বাদশাহ মামুনুর রশিদ প্রশ্ন করলেন, আমার কৌতূহল আরো বেড়ে যাচ্ছে, আপনার মতো একজন দার্শনিক, গত বছর আমি যখন বলেছিলাম আপনি ইসলাম গ্রহণ করুন, আপনি তখন উত্তর দিয়েছেন আমি ইসলাম গ্রহণ করতে পারবো না, কারণ এটা আমার বাপদাদার ধর্ম, আমার পূর্বপুরুষের ধর্ম, আমি ত্যাগ করব তো কেমনে করব? আপনি গত বছর আমাকে না করে দিয়েছেন, কিন্তু এবছর দেখলাম আপনি পরিবর্তন, তার কারণ কি? আমার কৌতূহল আছে, একটু জানিয়ে দিন। তখন ওই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর জেনে রাখুন, আমার ঘটনা শুনুন, আমি যখন আপনার এই সভা থেকে গত বছর গেলাম, আপনার কথা আমার মাইন্ডের মধ্যে রেখাপাত করেছেন, আপনার কথা আমার মাইন্ডের মধ্যে রেখাপাত করেছেন। আমার লেখা খুবই সুন্দর, আমার হস্তলিপি বেশি সুন্দর, সেজন্য আমি ঘরের মধ্যে গিয়ে চিন্তা করলাম এটাকে একটু গবেষণা করা যায়। আমি ইনজিল শরীফ নিলাম, আমি সেটাকে আমার হাতে আমি তিনটা কপি রচনা করলাম। আমি এভাবে করে তাওরাত নিয়েছি, সেটার মধ্যে তিনটা কপি বের করেছি, এভাবে তিনটা তিনটা করে সব গ্রন্থগুলো লিখলাম। আর কোরআনে করিমকেও তিনটা কপি লিখলাম, তিনটা কপি লিখলাম। কিন্তু এই সমস্ত গ্রন্থগুলোর মধ্যে কিছু কিছু লাইনকে আমি ওখান থেকে সরিয়ে নিলাম, কিছু কিছু লাইনকে আমি ওখান থেকে হটিয়ে নিয়ে আমি এমন সুন্দর করে রেখেছিলাম, আমি এমন সুন্দর করে লিখেছিলাম, আমি বাজারের মধ্যে নিতে দেরি নাই। আমি যাকেই বললাম সে আমার কিতাবগুলো নিল। ইহুদিরা তাদের কিতাব নিল, খ্রিস্টানরা তাদের কিতাব নিল। আমি সবাইকে যার যার মতো করে সবার কাছে পৌঁছে দিলাম। সবাই আমার কাছ থেকে হস্তলিপির কিতাব বলে চড়া দামে কিনে নিয়েছেন, সুন্দর লেখা দেখে চড়া দামে কিনে নিয়েছেন। কিন্তু আমি যখন এই কোরআনে করিমকে মানুষের কাছে পেশ করলাম, মানুষের কাছে বিক্রি করতে চাইলাম, মানুষরা এই কোরআনে করিম নিয়েছেন ঠিকই, এটাকে উল্টিয়ে উল্টিয়ে দেখে এটা আমার হাতে আবার ফেরত দিয়ে দিয়েছেন, এটা আমাকে আবার ফেরত দিয়ে দিয়েছেন। এত সুন্দর হস্তলিপি মানুষ মূল্যায়ন করে না, দিয়ে দিছে। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আপনারা দিয়ে দিলেন কেন? তখন তারা উত্তর দিয়েছেন, এখানে আপনি রদবদল করেছেন, কুরআন এটা আল্লাহ হেফাজত করেন, এখানে রদবদল করার কোনো সুযোগ নাই, আপনি এখানে রদবদল করেছেন যেগুলো আমরা দেখতে পাচ্ছি। একটু বড় করে বলেন না কেন? কারণ হেফাজত করনেওয়ালা কে? আল্লাহ। ওই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর আমি তখনই বুঝতে পারলাম এটা সত্যিকার অর্থে সেই প্রভুর কালাম যিনি আমাকে সৃষ্টি করেছেন, এটা সত্যিকার অর্থে সেই প্রভুর কালাম যিনি আমাকে রিজিক দান করেন, এটা সত্যিকার অর্থে সেই প্রভুর কালাম যিনি আমার পালন কর্তা, এটা সত্যিকার অর্থে সেই প্রভুর কালাম যিনি আমাকে আপনাকে সকল সৃষ্টিকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। হুজুর আমি বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি মুসলমান হয়ে গেলাম। এবার বলুন, কোরআনে করিম এটার হেফাজত করনেওয়ালা কে? একটু বড় করে বলুন কে? তাহলে যখন কোরআনে করিমের হেফাজত করনেওয়ালা আল্লাহ, এটা হেফাজত আল্লাহ যেভাবে করা প্রয়োজন সেভাবে করেছেন। আমার আল্লাহ সর্বপ্রথম এই কোরআনকে হেফাজত করেছেন। আমার আল্লাহ কোরআনে করিমের মধ্যে বলে দিচ্ছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ, আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে এই কোরআনকে হেফাজত করেছি, এই কোরআনকে সংরক্ষণ করেছি। সেখান থেকে আমার রসুলকে যখন আমার আল্লাহ দিতে চাইলেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এক পাতা, দুই পাতা, দুই আয়াত, এক আয়াত, এভাবে করে এক সূরা, দুই সূরা করে আমার কমলিওয়ালা নবীর নূরানি কলবে আতহারের মধ্যে আমার আল্লাহ দান করেছেন। আমার রসুল বলেন, এটা আমার কলমে রেখে দিলে হবে না, আমি আমার সাহাবীদের মাঝে এটা বন্টন করে দেব। আল্লাহ রসুল সাহাবীদেরকে শিখাইয়ে দিতেন, সাহাবীরা এটা মুখস্থ করে নিতেন, একটার পর একটা, একটার পর একটা সাহাবা ইকরাম এটা মুখস্থ করতেন। এভাবে মুখস্থ করতে করতে সাহাবা ইকরামের একটা জমহুর দল হয়ে গেল, যাদের মধ্যে কোরআনে হাফেজ বেশি, যাদের মধ্যে কোরআনে হাফেজ বেশি। সেখান থেকে আস্তে আস্তে সাহাবীদের থেকে পর্যায়ক্রমে আমাদের আপনাদের এলাকার মধ্যে, আমাদের আপনাদের বস্তির মধ্যে, আমাদের এই দেশ নয় সারা বিশ্বের মধ্যে লক্ষ কোটি হাফেজে কোরআনের কলবের মধ্যে আল্লাহ এই কোরআনকে সংরক্ষণ করেছেন। তাহলে কোরআন সংরক্ষণ করতে করতে লৌহে মাহফুজ, সেখান থেকে আল্লাহ নবীদের সিনাই, সেখান থেকে সাহাবীদের জমানে সাহাবীদের সিনাই, সেখান থেকে সারা কায়নাতের সমস্ত মানুষের সিনাই। বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি থেকে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তাদেরকে মুকুট দেয়, মুকুট, একটা একটা মুকুট দেয়, ঠিক না? একটা মুকুট দেয়, একটা স্পেশাল পোশাক দেয় তাদেরকে। এই মুকুট পরিধান করে তারা গর্বের সঙ্গে বলে, আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। কিন্তু আমার আপনার এলাকার মধ্যে হাজার হাজার হাফেজে কোরআন যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যারা আল্লাহর কোরআনকে হেফজ করেছেন, তাদেরকে কিন্তু এভাবে করে সম্মাননা দেওয়া হয়। শুধুমাত্র দস্তারে ফজিলত দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করা হয়। কিন্তু আমার রসুল, যিনি উম্মতের কান্ডারি নবী, যিনি সমস্ত মানুষের অন্তরের খবর জানেন, আমার রসুল জানেন, এক সময় হাফেজে কোরআনরা চিন্তা করবেন, আমরা হেফজ করে তো কি করলাম, আমাদেরকে তো স্পেশাল মুকুট দেওয়া হয় নাই, আমাদেরকে তো স্পেশাল কাপড় পরিধান করানো হয় নাই, স্পেশাল পোশাক দেওয়া হয় নাই। যখন এই ধরনের চিন্তা অন্তরের মধ্যে আসবেন, হুজুর পূর্ণুর আগে থেকেই জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মত জেনে রাখো, তোমরা যখন দেখবা কোনো মানুষ গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে তাকে স্পেশাল মুকুট পরানো হচ্ছে, তাকে স্পেশাল পোশাক পরানো হচ্ছে, তোমরা চিন্তা করো না, চিন্তা করো না, আমি রাসূল তোমাদেরকে আগেই শুভ সংবাদ দিয়ে যাচ্ছি। দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে যদিও তোমরা এই পুরস্কার দেখতে পাচ্ছ না, ময়দানে মাহশরের মধ্যে তোমরা দেখতে পাবে, ময়দানে মাহশরের মধ্যে তোমরা দেখতে পাবে। ইউজিয়ুল কুরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর দরবারে কোরআন দাঁড়িয়ে যাবেন, আর আল্লাহর দরবারে হাজির হয়ে এই কোরআন বলতে থাকবেন, আয় পরওয়ারদিগার, তাদেরকে এমন একটা মুকুট পরিধান করান, এমন একটা সম্মাননা দিন যে সম্মাননা দেখে সবাই ঈর্ষান্বিত হবে, এমন এক সম্মাননা প্রদান করুন। ফায়ুল বিসু তাজাল কেরামা, তাদেরকে স্পেশাল মুকুট পরিধান করানো হবে।
এই হাফেজে কোরআনকে স্পেশাল মুকুট পরিধান করাবেন কে? কিয়ামতের ময়দানে তাদেরকে স্পেশাল মুকুট পরিধান করানো হবে। এখনো কিন্তু থেমে যায় নাই, কোরআন আবার ডাক দিবেন। আমার আল্লাহকে বলবেন, ইয়া রব্বি জিদহু, আল্লাহ তুমি তাকে মুকুট দিয়েছো তো দিয়েছো, দুনিয়ার মানুষ মুকুটও পেয়েছেন, স্পেশাল পোশাকও পেয়েছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আল্লাহ তারা তো মুকুট পেল কিন্তু পোশাক তো পেল না। আল্লাহ তুমি তাদেরকে আরো সম্মান দাও। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হবে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে। ফায়ুল বিসহু হুল্লাতাল কেরামা, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল পোশাক পরিধান করানো হবে। কোরআন তেলাওয়াত করে করে হাফেজ হয়েছেন, যেই কোরআন তেলাওয়াত করার মাধ্যমে সেই ব্যক্তি হাফেজে কোরআন হলো, ওই কোরআন আল্লাহর দরবারে আবার ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, ইয়া রব্বি, তুমি শুধুমাত্র তাকে স্পেশাল পোশাক দিয়েছ, স্পেশাল মুকুট দিয়েছ, এখানে শেষ নয়। আয় আল্লাহ, দুনিয়ার দিন তারা থাকলেও কতদিন, দুনিয়ার মধ্যে যারা সম্মাননা দেয় তাদের সম্মান থাকলেও কতদিন, কিন্তু রব্বে করিম আজকে কিয়ামতের ময়দানে তুমি তাদেরকে এমন সম্মাননা দাও যেটা দেখে সারা বাসরবাসী ঈর্ষান্বিত হবেন। আমার আল্লাহ জাল্লা শানুহুর দরবারে ওই কোরআন ফরিয়াদ করতে থাকেন, ইয়া রব্বি আরদা আনহু, আল্লাহ তুমি এই হাফেজে কোরআনের উপর তুমি নিজেই রাজি হয়ে যাও। আর বড় করে বলতে হবে, আপনারা আমার কথাগুলো বুঝতেছেন? হাফেজে কোরআনের উপর তুমি আল্লাহ নিজেই রাজি হয়ে যাও। যখন আল্লাহকে রাজি হতে বলবেন ফায়ুরদা আনহু, আমার রাসূল বলছেন ওই কোরআনের পক্ষ থেকে যখন সুপারিশ করবেন, আমার আল্লাহ কোরআনের সুপারিশ ফেলতে পারবেন না, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দার উপর রাজি হয়ে যাবে। সুতরাং আমার আল্লাহর পক্ষ থেকে আবার ডাক দেওয়া হবে, ইকরা ওয়ারাকা, তুমি কোরআন তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো, তোমার মর্যাদা বাড়তে থাকবেন। কেমন মর্যাদা বাড়বেন? আমার কমলিওয়ালা নবী বলেন, দুনিয়ার মধ্যে গার্ড অফ অনার দিয়ে, গার্ড অফ অনার আছে না নেই? গার্ড অফ অনার দিয়ে স্পেশাল মন্ত্রী মিনিস্টারকে নিয়ে যাওয়া হয়, মন্ত্রী মিনিস্টারকে স্পেশাল গার্ড অফ অনার দিয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু আমার কমলিওয়ালা নবী বলেন, এগুলো তো দুনিয়ার মধ্যে যতক্ষণ মন্ত্রিত্ব আছে ততক্ষণ, কথা বলেন ঠিক কিনা? যখন মন্ত্রিত্ব চলে গেছে, এবার লাথি দিয়ে আবার জেলের মধ্যে ঢুকায়, ঠিক না বেঠিক? এই মন্ত্রিত্বের কোনো দাম আসেনি রে ভাই, কথা বলেন না, দাম আসেনি? এই নেতৃত্বের কোনো দাম নাই। যে নেতৃত্ব আপনি যতদিন পেরেছেন দিয়েছেন, আপনার নেতৃত্ব খালাস, আপনার ঘাড় ধরে আবার জেলে, এই নেতৃত্বের কোনো দাম আসেনি। কিন্তু আমার কমলিওয়ালা নবী বলেন, যারা হাফেজে কোরআন হবেন তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হবে। মন্ত্রী মিনিস্টারকে যেমন গার্ড অফ অনার দেওয়া হবে, ঠিক তেমনি তাদেরকেও গার্ড অফ অনার দেওয়া হবে। কেমন কেমন? ইন্না লাফিল জান্নাতি লাওয়াদিয়ান ইউকালু লাহু তুবা, জান্নাতের মধ্যে একটা শহর আছে, যেই শহরের নাম তুবা শহর। খালাকাল্লাহু মিন মারজান, আল্লাহ যেটাকে মারজান পাথর দিয়ে বানিয়ে দিয়েছেন। মারজান পাথর দিয়ে বানানো এই জান্নাতের শহর, লাহু সাবঈনা আলফা বাবান, সেখানে আল্লাহর পক্ষ থেকে সত্তর হাজার দরওয়াজা আছে। একটু বড় করে, সত্তর হাজার দরওয়াজা আছে। সত্তর হাজার দরওয়াজার মধ্যে ওয়ালা কুল্লি বাবিন সাবঈনা আলফা, এবং সত্তর হাজার দরওয়াজার মধ্যে প্রত্যেক দরওয়াজার মধ্যে প্রত্যেক দরওয়াজার মধ্যে সত্তর হাজার ফেরেশতা আছে। যালিকা লিহাফিজিল কুরআন, এটা হলো হাফেজে কোরআনের জন্য, যারা আল্লাহর কোরআন হেফজ করেছেন তাদের জন্য। যখন কোরআন হেফজকারী বান্দা যখন যাবেন, তখন তার সঙ্গে গার্ড অফ অনার দিয়ে সত্তর হাজার দরজার মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা, সব মিলিয়ে যত কোটি ফেরেশতা হয় সবাই মিলে মিছিল নিয়ে, সবাই মিলে একসঙ্গে গার্ড অফ অনার দিয়ে ওই ব্যক্তিকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। তাহলে হাফেজে কোরআনের মর্যাদা কত বেশি, কথা বলেন না। আমরা কিন্তু হাফেজে কোরআনের মর্যাদা দিতে জানি। আল্লাহ তো দিয়েছেন মর্যাদা, দুনিয়ার মানুষ দিলেও কত দিবে, কিন্তু আল্লাহ দিলে এখানে কমতি হবে? আল্লাহ যখন দিয়েছেন কমতি হবে? কিন্তু আমরা ইঞ্জিনিয়ারিং পড়াতে প্রস্তুত, অবশ্যই পড়াবেন, এটা আপনার ইচ্ছার অধীন। আমরা আমাদের সন্তানকে বিভিন্নভাবে, সন্তান যদি দশটা হয় দশটাকেই অন্যান্য জায়গায় বিভিন্ন বড় বড়, কাউকে ডাক্তার বানাতে চায়, কাউকে ইঞ্জিনিয়ার, কাউকে ব্যারিস্টার, কাউকে জজ, কাউকে যা ইচ্ছা বানাতে ইচ্ছুক। কিন্তু সহজে ধনী লোকের সন্তান হেফজখানায় দেয় না, ঠিক না বেঠিক? সহজে ধনী লোকের সন্তান হেফজখানায় ফোয়া যাবে একেবারে লুলো লাঙ্গা, ইবেরে দিব হেফজখানা, ইবেরে দিব মাদ্রাসা, এত লত বেগিন সদর বদর। আপনার সুস্থ সন্তান আপনি যখন দিবেন, ওই সন্তান মুকুট পাবেন তা নয়। মান কারাল কুরআন ওয়া আমিলা বিহি ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দুফুহু আহসানু মিন দুইশ শামসি। আমার কমলিওয়ালা নবী এলান করতে লাগলেন, যে সমস্ত মা বাবা সন্তানকে আল্লাহর উদ্দেশ্যে হাফেজে কোরআন বানাবে, যে সমস্ত মা বাবা সন্তানকে হেফজ করার জন্য হেফজখানায় ভর্তি করিয়ে দেবে, সন্তানকে হাফেজে কোরআন বানানোর মানস করবে, সন্তানকে হাফেজে কোরআন বানিয়ে নেবে, এই সমস্ত মা বাবার শান আমার রসুল বলছেন, কাল মাহশরের ময়দানের মধ্যে ওই মা বাবার মাথার মধ্যে এমন একটা তাজ পরিধান করা হবে, যেই তাজের আলো, যেই মুকুটের আলো সূর্যের আলোর চাইতেও অনেক গুণ বেশি হবে।
ওগুলো মা বাবার শান, যে মা বাবা সন্তানকে হাফেজ বানিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আসানা না এটা বহুত হাফেজের বাপ নো আছে, আসানা হন না বা খুশি নলা আর তারা তেইয়া এসানা মাত্র খুশি নলা বলো জুজুরতে মা বাবার লাভ আরা দাদা দাদি নো আসেনি আর আর কি লাভ? আর দাদা দাদি যারা আছি আর আর কি লাভ? আর এদিকিন নাতিরে এদিকিন করে একবার জহানার লই যায়, একবার জহানাত তো আনি, নাতির এদিকিন খেদমত গরির। হুম, মা বাপ তো জানি না পারে, বাপ আছে বিদেশত, বাপ ব্যস্ত, মা ঘর রান্না বান্না লই ব্যস্ত, হাম তো কিনা আরা করি, আরা দাদা দাদি চাচা চাচি আরা করি, তো আর আর কি ভাই? আমার রসুল আপনাদেরকে যারা একজন হাফেজে কোরআনকে ভালোবাসছেন, একজন হাফেজে কোরআনকে হেফজ করার জন্য সহযোগিতা করেছেন, তাদেরকে আমার রসুল এলান করছেন, তাদেরকেও আমার রসুল শুভ সংবাদ দিচ্ছেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন হেফজ করেছেন এবং হালালকে হালাল মেনেছেন, হারামকে হারাম মেনেছেন, তাকেও আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন এবং তার সুপারিশে, সেই ব্যক্তির সুপারিশে তার পরিবার থেকে তার প্রিয়জন যেই দশজন ব্যক্তি যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, কি ওয়াজিব? জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে ওই হাফেজে কোরআন জান্নাতের মধ্যে নিয়ে যাবে। তাইলে যারা হাফেজে কোরআনের ভালোবাসিব ইতার আরো লাভ আছে না নাই? কথা হন না তো ফোয়ারা হাফেজ বানাইলে লাভ হবো না? কথা বলেন, লাভ হবে? একটু বড় করে বলেন, লাভ হবে? বছর শুরু হচ্ছে, আপনার সন্তানকে আপনি যদি হেফজখানায় পাঠান, আপনার সন্তানকে যদি আপনি হাফেজে কোরআন বানান, এরপরে আপনি অন্য গ্র্যাজুয়েশনে পাঠান, কোনো অসুবিধা নেই, ডাক্তার বানান, কোনো অসুবিধা নেই। অনেক ডাক্তার আছেন যারা হাফেজে কোরআন, অনেক ইঞ্জিনিয়ার আছেন যারা হাফেজে কোরআন, অনেক জাজ আছেন যারা হাফেজে কোরআন, ঠিক না ঠিক? সুতরাং আপনার ছেলেকে যখন আপনি শুরুতে কোরআনের শিক্ষা দিয়েছেন, আপনি ইন্তিকালের পরে আপনার কবরের পারে দাঁড়াতে পারবেন, আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবেন। নয় বরং যারা যারা তাকে হেল্প করবেন, যারা যারা তাকে সুপরামর্শ দিবেন ভর্তি করানোর জন্য, তাদের জন্য সেই হাফেজে কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবেন। আপনারা আমার ওয়াজটা শুনে আপনি যদি আপনার সন্তানকে হেফজখানায় ভর্তি করান, এখানকার সওয়াব আমিও পাবো। আপনি যখন আপনার ঘরের মধ্যে আপনার ভাতিজা, আপনার ভাগ্নে, আপনার আত্মীয় স্বজনকে আপনি যখন গিয়ে সুপরামর্শ দিবেন, হাফেজে কোরআন বানানোর পরামর্শ দিবেন, আমার রসুল বলছেন আপনার আপনি যদি জাহান্নামের হকদার হয়েও যান, আপনাকে ওই ব্যক্তি শাফাআত করে আল্লাহর পক্ষ থেকে জান্নাতে নিতে পারবে।
সুতরাং আমরা ভালো হেফজখানার মধ্যে, সুন্নি হেফজখানার মধ্যে সন্তানকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। অনেক গরিব মানুষ আছেন যাদের সন্তানকে হেফজখানায় ভর্তি করাতে চান, কিন্তু টাকা তো নাই। আবাসিক খরচ দশ হাজার, আট হাজার, এখন নতুন নতুন মডার্ন যেগুলো খুলতেছে এগুলো বিশ হাজার, এ ধরনের হেফজখানাও আছে। এখন আপনার সন্তান ভর্তি করানোর জন্য সুযোগ নাই, কারণ চিন্তা করতেছেন হুজুর আমি এতগুলো টাকা দেবো কোত্থেকে, প্রাইমারি স্কুলে ভর্তি করা দিলে তো কোনো মতে চলতো, এতগুলো টাকা তো আমি ইনকাম করতে পারি না, দিব কোত্থেকে? আমি আপনার জন্য একটা শুভ সংবাদ দিচ্ছি। আমি যে মাদ্রাসার দায়িত্বে আছি, মুজাফফরপুর হামিদিয়া নজিরিয়া সুন্নিয়া মাদ্রাসা, ওখানে হেফজ বিভাগের মধ্যে আমরা ছেলেদেরকে ফ্রি, গরিব ছেলেদেরকে ফ্রি পড়াচ্ছি। তো আপনারা চাইলে ওখানেও ভর্তি করাতে পারবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজিজ। আপনার বাচ্চা যদি টাকা না থাকে ফ্রি পড়ানো হবে, আর টাকা যদি কম থাকে অল্প টাকায় পড়ানো হবে, কোনো অসুবিধা নেই। আপনারা যোগাযোগ করবেন।